দেখো, ভারতীয় সংবিধানে ভারতীয়দের জন্য মৌলিক অধিকারের পাশাপাশি কিন্তু কয়েকটি মৌলিক কর্তব্যের কথাও বলা হয়েছে। ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্যগুলির মধ্যে যে এগারোটি মৌলিক কর্তব্য ভারতীয়দের পালন করতে হবে, সেটি কিন্তু উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে সংবিধানের চারের এ অধ্যায়ে যোগ করা হয়েছে এবং এটি একান্নর এ ধারায় সংযোজিত হয়েছে। এই এগারোটি যে মৌলিক কর্তব্য, সেই কর্তব্যগুলি কিন্তু নিচে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। প্রথমটা কি? সংবিধান মান্য করা এবং সংবিধানে আদর্শ, প্রতিষ্ঠানসমূহ, জাতীয় পতাকা, জাতীয় স্তুতি এবং প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে হবে। দুই নম্বর, যেসব মহান আদর্শ জাতীয় সংগ্রামে অনুপ্রেরণা জুগিয়েছে সেগুলি সযত্ন নিতে হবে। তিন নম্বর, ভারতের সার্বভৌমত্ব, ঐক্য ও সংহতিকে সমর্থন ও সংরক্ষণ করতে হবে। চার নম্বর, দেশ রক্ষা এবং জাতীয় সেবামূলক কার্যের সাড়া দেওয়া। পাঁচ নম্বর, ধর্মগত, ভাষাগত ও আঞ্চলিক বা শ্রেণীগত বিভিন্নতার ঊর্ধ্বে ভারতীয় জনগণের মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্ববোধের বিকাশ সাধন করা এবং নারীদের মর্যাদার হানিকর প্রথা সমূহকে বর্জন করতে হবে। ছয় নম্বর, আমাদের মিশ্র সংস্কৃতির গৌরবময় ঐতিহ্যকে মূল্যদান ও সংরক্ষণ করতে হবে। তারপর হচ্ছে সাত নম্বর। সাত নম্বর মৌলিক কর্তব্য হচ্ছে বনভূমি, হ্রদ, নদ নদী এবং বন্য প্রাণীসহ প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ ও উন্নয়ন সাধন এবং জীবন্ত প্রাণীসমূহের প্রতি মমত্ববোধ। আট নম্বর, বৈজ্ঞানিক মানসিকতা, মানবিকতা, অনুসন্ধিৎসা, সংস্কারমূলক দৃষ্টিভঙ্গির প্রসার সাধন করতে হবে। নয় নম্বর, সরকারি সম্পত্তি সংরক্ষণ ও হিংসা বর্জন করতে হবে। দশ নম্বর মৌলিক কর্তব্য, সর্বপ্রকার ব্যক্তিগত ও যৌথ কর্মপ্রচেষ্টাকে উন্নততর পর্যায়ে উন্নীত করার উদ্দেশ্যে বিভিন্ন প্রকার কার্যকলাপের উৎকর্ষ সাধন। লাস্ট, শেষ যে মৌলিক কর্তব্য সেটি হলো পিতা মাতা ও অভিভাবকদের দায়িত্ব। ছয় থেকে চোদ্দ বছর বয়স্ক শিশুদের শিক্ষার সুযোগের ব্যবস্থা করা। দু হাজার দুই সালে ছেচল্লিশতম সংবিধান সংশোধনের দ্বারা এটি যুক্ত হয়েছে। তাহলে তোমরা দেখতে পেয়েছো যে ভারতীয় সংবিধানে মানুষের মৌলিক অধিকারের পাশাপাশি কিন্তু যে এগারোটি মৌলিক কর্তব্য পালন করতে হবে সেগুলি কিন্তু আলোচিত হয়েছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।